সেনাপতি,
হাগ্যাসী মহারাজ,
তোমার আর আগার সময় হইলে না।
আদেশ করুন মহারাজ।
আমার দুয়ার দ্বারে খাড়াই রইছে সারা দূরে কেডা?
এরা তো প্রহরী।
কি হরি?
আরে প্রহরী, এদের কাজ হইছে আপনি ওই যে জঙ্গল ফঙ্গল থেকে কুত্তই আপনার কামড়াইতে, এই জন্য
এগো কাম কি? কুত্তা। সেনাপতি, তোমার আর আগা লাগবে না, তুমি আগে কুত্তা খেদাও।
হাগ্যাসী মহারাজ, আরে কুত্তা আসে নাই তো।
ও কুত্তা হয় নাই?
আরে না।
ও আমি আবার কুত্তা ডরাই না, একটু ফেউ ফেউ ডরাই।
হ্যাঁ হ্যাঁ, তো বুঝতে পারছি।
আমি এখন ইমোশনাল মুডে আছি।
কেন মহারাজ?
আমার রাজপুত্র আজ 6-6 মাস ধরে রাজ সিংহাসনে আসে না, সে খবর কি তোমরা রাখো? আমি যদি তোমাকে না পাইলে কতটি আসমুরো পালতাও তাও প্রত্যেক বছর বিয়ে দিতে।
আরে মহারাজ, বিয়ে না, ওরা ডিম দিতে।
ওই যাই হোক, তোমাদের মতো অকর্মা পেলে আজ আমার রাজ সিংহাসন ধ্বংস হয়ে যাচ্ছে। সেনাপতি, তুমি আমার রাজপুত্রকে এক্ষুনি খুঁজে নিয়ে আসবে। আমার রাজপুত্র কোথায়?
মহারাজ, রাজকুমারের তো আবার আপনার মতো বেড়া ভাঙ্গার অভ্যাস আছে, দেন করে ধরা মরা খাইয়ে জেলে লইয়ে গেছে, আর দুদিন পরাই করবে। আরে
খামোশ শয়তান! সেনাপতি, তুমি আমার মারলা।
মহারাজ, আমি তো আপনার মারি নাই, আপনার গালে মশা পড়ছিল, এই মশা মারছি, কিন্তু আপনার গায়ে এতই ওয়েট যে মশা মারার মশা জায়গায় খাড়াই রয়েছে, কিন্তু মাগার আপনি ঠিক গেছেন।
ও মশা, মশা তো ভেরি ডেঞ্জারাস। তাহলে তো তুমি আমার জীবন বাঁচিয়েছো। আমার তো ডেঙ্গু মশায় কামড়াইলে আমি মরে যেতাম।
মহারাজ, আমার এত হুক না, আমার দেখে মনে হয় আপনি তিন তো হিদলে পড়া গাঁজা খান।
কি হরি?
কি রে না মহারাজ, প্রহরী।
তোমার এত বড় আস্পর্ধা, আমি রাজার মুখে মুখে কথা বলো। সেনাপতি, আরে তোমার হাগাহাগি বন্ধ করো।
হাগ্যাসী মহারাজ।
এই যদি হয় আমার রাজ্যের অবস্থা, যেই রাজ্যে আমার অসম্মানই হয় না, এই রাজ্যে আমি থাকবো না। সেনাপতি, আমার রাজপুত্রকে খোঁজার ব্যবস্থা করো। আমার কলিজার মধ্যে ধাউ ধাউ করে আগুন কে নেভাবে? কে আছে এই রাজ্যে আমার কলিজা আগুন নেভানোর মতো?
মহারাজ, আমি আছি আপনার পরাণ ঠান্ডা করার জন্য।
তুমি সাধারণ একটা গোলামের বাচ্চা গোলাম হয়ে আমার কলিজা ঠান্ডা করবা? কি কি সংবাদ নিয়ে এসেছো? তুমি কি আমার রাজপুত্রের কোনো সংবাদ পেয়েছো?
না মহারাজ, আমি পাড়ায় কোনো আপনার জন্য 2 লিটার বাংলা মদ নিয়ে এসেছি, যা খাইলে আপনার কলজা ঠান্ডা হয়ে যাইবে।
2 লিটার? তাইলে আর 1 লিটার কই?
মহারাজ, আমি আপনার জন্য 2 লিটারই আনসালাম, 1 লিটার কাল রুহুল আমিন না খাইয়ে কুত্তর গলা ধরে হয়ে রইছে, আর এই 1 লিটার আপনার জন্য আছে মহারাজ।
সেনাপতি, এই রুলামিনার অপরাধে ওরে 302 ধারা মোতাবেক 120টা জুতার বাড়ি দিয়া ওরে ছাড়িয়ে দাও।
আজ্ঞে হুজুর।
মহারাজ, মাল খাই আমি আর টাল হইলেন আপনি। রুহুল আমিন খাইছে মদ আর জুতার বাড়ি খাবো আমি।
প্রহরী, ওকে এখনই কারাগারে নিক্ষেপ করো।
সেনাপতি।
মহারাজ,
আমি না হয় শহরাক্ষে 2-3 দিন কলিজা ঠান্ডা করে ঘুমাবো, কিন্তু আমার রাজরানী যে 6 মাস ধরে অনাহারে ভুগছে, শুধুমাত্র একটি কেলার পান্তা ভাত ছাড়া কিছুই খায় না, আমার রানীর কি হবে?
ওই সুতমানের আতুক্কু মহারানীর ব্যবস্থা আমি করতে আছি, আপনি মদ খাইয়ে সিতেই থাকুন।
হ্যাঁ সেনাপতি, তাহলে তাই হোক।
শালি রানীমা, আমি শালি না, আমি মালি। এমন পিছা মারা রাজার কপালে জোতা মারি আমি চলে যাবো। যে রাজা হ্যার পুত্র এনে 6 মাস ধরে বেশি বাইরে উঠতে না, এরম রাজার লোকে থাকছে একটা প্রহরের লোকে বাইরে যাওয়া অনেক ভালো। রানীমা, আমি কি পহরি ডেকে নিয়ে আসবো? শালি না মালি, তেমন রাজারে আমি তালাক দিলাম, চ্যাং তালাক, বাইং তালাক, উৎকাল তালাক, এ রাজার লগে আমার সংসার করালাম। রানী, এখন তো তালাক হবে না, রাজা মদ খেয়ে শুয়ে আছেন, হুঁশ আসবে তারপর তালাক হবে। আমি এই 6 মাস ধরে অনাহারে এককালে সুট কিনে হয়ে গেছি, হাইটি কেলার পানতে বাত নিত্য নিত্য কয় নিং খাওন যায়। তোমরা আমার রাজপুত্রকে খুঁজে আনার চেষ্টা করো। রানীমা, রাজপুত্র যে চোরটার চোরটা কেনা যাইবে তারে বিরসই আনতে, সে খালি আমার গায়ে হাত দেয়। শালি, রানীমা, শালি না মালি, তুমি আমার সামনে আমার পুত্রের বদনাম করেছো। ও না হয় ওর বাবার একটু স্বভাব পেয়েছে, তাই বলে তুমি আমার সামনে বলতে পারো? বদনাম করে নাই তো রানীমা, যেটা সত্য কথা আমি সেটাই বলেছি। সে প্রায় আমার বাগানে যায় ফুল কেনার জন্য, ওখানে মেয়েরা আসে, সে তাদের সাথে কথা বলে। আমার মনে হয় সে তাদের কারোর সাথে ভালোবেসে পালিয়ে গিয়েছে। রানীমা, আপনি তো ভালোভাবে পরীদেরকে পাঠান বাগানে বাগানে, তাহলেই তাকে খুঁজে বের করতে পারবেন রানীমা।
রানীমা, আপনার আর্টিকেল আর পান্তাভাত হাজির।
মালি, আমি আর ওই আটটি গেলা পান্তা ভাত খাবো না। ওই আটটি গেলার পান্তা ভাত খাইতে খাইতে আমার সেটাই গা হয়ে গেছে।
সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
বাকি তুমি কেডা? আমার সেনাপতি কোথায়? সেনাপতি,
মহারাজ, আমি আপনার সেনাপতি। মহারাজ, আপনি মাল খাইয়ে টাল হয়ে গেছেন, এই কারণে চোয়ে জুনিক দেখেন, আমারে চিনতে পারছেন না।
তুমি আমার সেনাপতি?
জি মহারাজ, আমি আপনার সেনাপতি।
তা আমার রাজপুত্রের কি খবর? আমার পুত্রের কি কোনো সংবাদ পেয়েছো?
না না মহারাজ, আমি আপনার পুত্রের কোনো সংবাদ পাইনি, তবে একটা সংবাদ আমি পেয়েছি মহারাজ।
কি সংবাদ পেয়েছো?
মহারাজ, রানীমা কালকে রাইতে বাইরেই গেছে মহারাজ।
কি? তার মানে আজ থেকে আমি এতিম হয়ে গেলাম, আমার রানী বের হয়ে গেছে। কার এত আস্পর্ধা আমার রানীর বাইরে লেগে গেছে
মহারাজ, রানীমা মন্ত্রীর সাথে পালিয়ে গেছে।
মন্ত্রীর সাথে?
ওই মন্ত্রীর এত বড় স্পর্ধা, আমার খায় আমার পাতি আগে আমার রানীর বাইরে লই গেছে। যাও যাও, মন্ত্রীকে এক্ষুনি নিয়ে এসো, নয়তো তোমাকে রাজপ্রাসাদ থেকে বের করে দেওয়া হবে।
তুমি আমাকে রাজ্য থেকে বের করে দেবা? তুমি কুম্ভে যাবা এই চিন্তা করো। আমি মন্ত্রী, আমি সেনাপতি না। তোমার সাথে আমি মিথ্যা কথা বলেছি, রানী আমার সাথেই পালিয়ে গেছে। এখন এই রাজত্বের রাজা আমি, তুমি যেমনে মন চায় হেমনে যাও।
কি তোর এত বড় স্পর্ধা, তুই আমার রানীর বাইরে লই গেছো? আজকে তোর দশা শুরু দেব। কেমন তুই কেমন বুঝো?
কেমন বোঝো তুই, কেমন বোঝো তুই, কেমন বোঝো?
মোর জামা কাপড় কাদা লাগে, সারিয়ে দে, নাইলে এত কামড় দিম গুলো। আমার কোমরটা শেষ করে লইছো। ওরে বাবা, কেডা ঘুমে আছে, আমার সাউন্ড লই যায়, ওর লাগে আজকে যুদ্ধ চলে যাইবে।
কেড়াইবে তোর লাগে চাকু লইয়া? এই রাজ্যের রাজা হন আমি, সবাই আর আমার কথা শুনবে। তুই যা আইন দে মুকুট মুকুট খুললে তুইয়া।
তোর কপাল ভালো, মোর দল নাই দেখে ক্ষমতায় দিয়ে গেলাম তোর মুকুট, এই জোতা জোড়াও দিয়ে গেলাম, তোর কপালে ভোগ আছে। তা যাওয়ার আগে একটা ডায়লগ দিয়ে যাই, বাংলা সিনেমার ডায়লগ।
কি ডায়লগ দিবি তাড়াতাড়ি দিয়ে আইন দে, যা তুই দূর আইন দিয়া।
রানী, তুমি আমার কুত্তার গেলা খাইয়ে তোমার মাথায় এত বুদ্ধি হয়ে গেছে, তুমি ওই মন্ত্রীর লগে বাইরে গেছো। আমি ওখান জঙ্গলে যাই টিকটক ভিডিও বানাবো, আমার দুয়ার ধারে পাঁচ দুয়ার ধারে তোমার নাম কত মাতারিরা আইয়ে মূল্য খাইবে, আমি ফিরিয়েও চামড়ো।